আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে দুদিন, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজকে সোমবার আমরা অবস্থান করতেছি রানীগঞ্জ হাটে, আর আজকের তারিখ 7 এপ্রিল 2025। দর্শক, আপনাদেরকে দেখাবো উন্নত জাতের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং আজকের বাজারের সার্বিক পরিস্থিতি। যা আমদানি দেখতেছেন এর চাইতে কিন্তু কয়েক গুণ বেশি আমদানি হয়ে থাকে এবং বেচা বিক্রি হয়ে থাকে। তো চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু টুকটাক একটু দাম দর জানি। যে শুরুতে দেখতেছি আমাদের কাকা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
শুরুতে আপনার পরিচয়টা একটু নতুন দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
আমার নাম আব্দুর রহিম।
আচ্ছা
আমি গরু কেনাকাটা করি এবং গরু ব্যবসা করি।
আচ্ছা,
কেউ যদি কিনে চায় তাও কিনে দেই। হ্যাঁ, দেওয়া যায়।
ইনশাল্লাহ দেওয়া যাবে। তো রহিম কাকা, আজকে যেটা দেখতেছি এটা বয়স কেমন আছে?
এটা বয়স 4 দাঁত। হ্যাঁ, দুধ আছে 24-25।
4 দাঁত, 24-25 লিটার দুধ।
হ্যাঁ, এটা দাম চায় 350।
আচ্ছা, এটা কি কমবে নাকি? আবার দুধ কমবে নাকি?
না, কমবে না এটা।
চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করে নিতে পারবে। এখন 17-18 বিয়ে দেওয়া যাবে, বিয়ে দেওয়া যাবে।
17-18 ইনস্ট্যান্ট চেক করে দিবেন।
হ্যাঁ, এটা বগনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। আচ্ছা, যাতে এটাও তো ফ্রিজিয়ানেরই, হলস্টেন ফ্রিজিয়ানের মায়ের জাতে আর কি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মায়ের জাত।
বাচ্চা বয়স কেমন হবে কাকা?
এটা বয়স মাত্র 17 দিন।
17 দিন। আচ্ছা দর্শক, বয়সে মোটামুটি 17 দিন বলতেছে। তো সাইজ দেখে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন আপনাদের কাছে কেমন বয়স মনে হচ্ছে। তো আজকে এই যে মোটামুটি 28 লিটার দুধের একটা গাভী, বয়সও কম আছে, কেমন দাম দর চাচ্ছেন?
হুম, হ্যাঁ, দাম চাচ্ছে 350, আমি 300 ভাঙতে বলছি, 290 বলছি।
আপনি কেনার জন্য দেখতেছেন এটা 2,90,000 লাস্ট, আপনি অলরেডি বলছেন
হ্যাঁ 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 হ্যাঁ, 2,90,000 বলা হয়েছে। আর উনি 350, 4 দাঁত বয়স,
4 দাঁত। দর্শক 3,50,000 কাস্টমার টার্গেট, সরি ক্রেতা টার্গেট 2,90,000 আর 3,50,000 পর্যন্ত চাচ্ছে।
350 দাম দেওয়া।
এই যে চমৎকার সাইজের, আমরা একটু দাঁত চেক করি।
এই যে 4 দাঁত, এই যে একবারে 4 দাঁত বয়স, গ্যারান্টি যুক্ত কথা।
এই যে একেবারে ঝকঝকে দাঁত, 4 দাঁত একেবারে। তো এটা আর কি বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
এটা 300 ভাঙা যাবে না, 300 পার হলে দেওয়া যাবে, এইদিকে দেওয়া যাবে না।
পার হলে আচ্ছা, এদিকে হবে না নাকি?
দুধের যে গ্যারান্টি, দুধ 25-26,
25-26
সর্বনিম্ন 24 পাবে।
ষাঁড় গরু, 25 সরি বকনা গরু, তার সঙ্গে গাভী 25-26। তো দর্শক, এটা উনি কিন্তু 2,90,000 পর্যন্ত দাম দর করছিল, 2,90,000।
আমার ভাই ভাই,
আমরা ওনাদের আরো বাকি গরুগুলো একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি করছে,
আমি দাম দিচ্ছি 350। আরে চাইছি আমি।
কত হলে বেচা বিক্রি হবে। দর্শক, পাশের অনেক অনেক গরু কিন্তু আছে, এই যে দেখেন, ওনারা কিন্তু বাজারে গরু কিনে দেয়, প্লাস ব্যবসা করে। যাদের লাগবে তারা কিন্তু আবার যোগাযোগ করে আসে, এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারে। কেমন দামে বেচা বিক্রি করতেছে। আর কোন গরুগুলোর দাম দিচ্ছেন কাকা?
এটা বাচ্চা, এই যে এটা দাম দেওয়া হয়েছে, এটা দাম দেওয়া হয়েছে 1,80,000,
অলরেডি বাচ্চা কোনটা? বাচ্চা কোনটা? এই যে বাচ্চা, 2,30,000।
দাম চাই 230। হ্যাঁ, এটা দুধ হবে দুইবারে 14 থেকে 15।
কয় লিটার দুধ টার্গেট করে যাচ্ছে? 14 থেকে 15, মোটামুটি 14-15 আর কি ধরা আছে। 4 দাঁত বয়স একবার,
বয়স কাঁচা, 4 দাঁত। ও 2 দাঁত।
2 দাঁত না? বাচ্চা কোনটা? বাচ্চা
বাচ্চা কোনটা?
আচ্ছা দর্শক, এই যে এই যে সলিড বাচ্চা নাকি?
আড়িয়া বাচ্চা।
এটা লাস্ট কত হলে নেওয়া যাবে?
এটা 200 ভাঙলে নেওয়া যাবে, 200 ভাঙে না, দেখি লাস্ট পর্যন্ত।
দিচ্ছে না তো, ভাঙতেছে না পুরোপুরি। ট্রাই করবেন। আচ্ছা, মোটামুটি যদি হাটগুলোকে ভিজিট করতে চাই কোন দিন কোন দিন আসলে ভালো হয়?
হ্যাঁ, বেশিরভাগ আসলে শুক্রবার আর হলো সোমবার, এই দুই হাটে হলে ভালো হয়।
শুক্রবার আমবাড়িতে,
সোমবার বৃহস্পতিবারও আসতে পারে।
শুক্রবার আমবাড়ী, বৃহস্পতিবার আর হলো সোমবার রানীগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
গরুপতি কত জমা নিচ্ছে এখানে?
গরু প্রতি জমা হলো 600 টাকা, গাই বাচ্চা নেবে 1200 টাকা,
600 টাকা। আচ্ছা, গাভী মোটামুটি দুইটা মিলে 1200 টাকা।
বাচ্চা 1200 টাকা।
আচ্ছা, আরো তো গরু আছে। এই সামনের যে বড় বড় গরুগুলো কি দাম দর করছিলেন?
হ্যাঁ করছি সব গরু
সব গরু কেনার জন্য কাকা আজকে কিন্তু দুইটা কিনবে এরকম ইয়েতে আর কি গরুগুলো দাম দর করতেছিল। আমরা একটু দেখবো ওনার বাকি গরুগুলো কেমন দামে কিনতে পারে কিনা বা কোন গরুগুলো কেমন দামে কিনতে পারবেন, এরকম একটা টুকটাক আইডিয়া দিব। এই যে একটা সলিড একটা গাভী দেখতেছি।
ভাই সাহেব,
বাচ্চা কই? বাচ্চা কই? এটা বাচ্চা মায়ের পেটের মধ্যে।
বাচ্চা মায়ের পেটের মধ্যে।
কয় দাঁত এটা?
এটা 4 দাঁত,
4 দাঁত। কত লিটার দুধ মনে হচ্ছে?
এটা দুধ ওরা বলছে 22-23।
আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমার মনে হচ্ছে 18-19 হবে।
18-19। আপনি কেমন কি দাম দর করছিলেন বা কত চাচ্ছে ওনারা?
উনি দাম চায় 250 পার, আর আমি 250 ভাঙতে বলছি, মানে 2,30,000 বলা হয়েছে।
250 নিচে বলতেছেন, 2,30,000 পর্যন্ত বলছেন।
হ্যাঁ,
কত হলে নেওয়া যায় কাকা এটা?
এটা ওর বেশি নিলে একটু বাই বাইয়ে হয়, তারপরও দেখি চেষ্টা করি।
একটু বেশি হয়ে যাচ্ছে।
35 পর্যন্ত হলেও নিব আমি।
তারপর 35,
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামের বাড়ির জন্য।
1,35,000 না 2 লাখ, 2,35,000, 2,35,000।
হ্যাঁ হ্যাঁ, 2,35,000। ও, চট্টগ্রামের জন্য।
আচ্ছা, চট্টগ্রামের জন্য ওনারা কেনার জন্য পাঠিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে এখানে অনেক গাভীর আমদানি হয় কিন্তু, বড় বড় গাভীগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর গাভীগুলো আমদানি হয়। আমরা যদি এই যে দেখি এই পাশে আরো একটা চমৎকার গাভী, একেবারে সলিড জাত মানের, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি।
ভাই দেখি ভাই, আমার বাচ্চাটা দেখেন।
এই যে
দুধ কতখানি হবে?
আরেকটা চলতেছে দেখাশোনা। প্রথম রানি কত? 8 চাচ্ছে, 8 10। জায়গা আছে, জায়গা আছে।
মানে দুই বেলা 15।
জায়গা অবশ্যই আছে, কেবল
দাম কত রাখছেন ভাই?
দাম 185,
1,85,000।
150 ওরা ভাঙি বলি কথা আছে না? আচ্ছা,
বাচ্চা কি? বাচ্চা কি বেটি বাচ্চা না কালো বাচ্চা?
কালো বাচ্চা।
কত লাস্ট কত দেওয়া যায়? কত দেওয়া যায়?
150, 150 কয়।
150 বলে।
আমি 150 ভাঙতে বলছি।
কাস্টমার নাকি অলরেডি 150 বলছে। যাই হোক, মোটামুটি আপনার কাছে কেমন দুধ মনে হচ্ছে যে কেমন আসতে পারে?
এটা 12-13 পর্যন্ত দুধ আসবে
12-13 পর্যন্ত দুধ আসতে পারে, সঙ্গে ওই যে কোর্সের বাচ্চা আর কি না? চমৎকার সাইজের আছে। আমরা আরো তো অনেক গরু দেখতেছি। আজকের বাজার পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে মোটামুটি, খুব একটা বেশি হবে না, খুব একটা কমও হবে না।
মানে সামঞ্জস্য কেনা যাচ্ছে।
ও হ্যাঁ, কেনা।
আমরা অনেক গরু দেখতে পাচ্ছি। দর্শক, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু উন্নত জাতের দুধের গাভীগুলো আমদানি হয়ে থাকে। এই যেখানে একটা অলরেডি চেক করতেছে, যে দেখ ছাড়ে দিচ্ছে গরুটা একদম ছেড়ে দিয়ে হাত দিচ্ছে, একেবারে শান্ত, মনে হচ্ছে
বসেন, হ্যাঁ দেখেন দেখেন বসেন। দোয়ালে খালি চারটা বাট হচ্ছে, পাবেন না বয়স কি বারে?
রোবটের মতো দাঁড়া আছে আর কি, কোনো নড়াচড়া করে না।
দুই দাঁত।
বয়সে এখন পর্যন্ত 2 দাঁত,
দাম চাচ্ছি 2,60,000।
2,60,000, 200 ভাঙিয়ে আলাদা তোমার
2,60,000।
2 লাখ ভাঙে পাবেন কে ভাই? দুইটা করে দুইবারে 1800 দুধ আছে বাবা, যে একবারে 12 পাবেন।
দিলে পাবো, মানে না পারলে দুইবারে 18, একবারে কতখানি পাবো? একবারে 12, পরে বারে 6। আচ্ছা ধরে নিলাম 15 ধরলাম।
পরের বারে 6।
শোনে 3 লাখ টাকা দাম করছিল বিয়ে আগে, বুঝছেন?
না 200 আনা ভাঙেন তারপরে।
বাচ্চা কোথায়?
বাচ্চা হয়ে যায় না না বাবা না না না, আরে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ আরে বাচ্চা।
কোনটা বাচ্চা দেখান দিন।
আড়িয়া বাচ্চা,
শোনেন, দিচ্ছে, এটা আসেন, দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে।
আরিয়া বাচ্চা দেখছি বারে 200 আনা ভাঙলে কথা কই।
হ্যাঁ একেবারে
না না বাবা
200-র নিচে হবে না দর্শক।
না, এ গরু 2.5 লাখ টাকা, 2,60,000 টাকা বাড়িতে দাম করছিল হ্যাঁ বিয়ের দিনে।
বাড়িতে বলছে বিয়ানের দিনে এখন আরো কমে গেছে।
এখন একটা একদম গেছে যে।
আমরা দেখবো আর কি ধরনের গরুগুলো ওনারা কেনাকাটার জন্য দেখতেছে। বাইরের রাজ্য তো পার্টির জন্য গরুগুলো কিনে থাকে রেগুলার। তো আমরা সরাসরি আজকে তাদের থেকে আইডিয়া নেওয়ার চেষ্টা করতেছি দর্শক, যে কেমন দামে হলে কেনাকাটা করতে পারবে আর কেমন হলে ওনারা বেচা বিক্রি করতে পারবে। ইনশাল্লাহ পুরোটা সময় ধরে আমরা তথ্য দিব।
বকন বাছুর,
এই যে একটা, এটা কি কি বাচ্চা?
বকন বাচ্চা, বকন।
বকনা বাচ্চা, চমৎকার। এই যে কয় লিটার দুধের এটা?
ওরা বলতেছে 18 19, 16 16।
আপনার কি মনে হচ্ছে? 16। কত চাই?
ওরা দাম চাচ্ছে 250, আমি 200 ভাঙতে বলছি।
250। কত হলে নেওয়া যাবে এটা? মোটামুটি 2 দিয়ে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ 200 হলে নেওয়া যাবে।
নেওয়া যাবে এগুলো? আচ্ছা, আমাদের অলরেডি বাচ্চা বিক্রি হয়ে গেল, কথাবার্তা চলতেছে নাকি এখনো?
এই যে কথাবার্তা চলতেছে অলরেডি।
দর্শক দেখা যাক, যদি বিক্রি হয় সেটাও দেখতে পাবেন আপনারা। এই যে চলতেছে, কত দিয়ে বাচ্চা বিক্রি হবে আমরা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, পড়ে গেছে। এই যে চলে যাচ্ছে। দেখা যাক কত দিয়ে হলো, কোথায় যাচ্ছে সবটুকু দেবো। কত দিয়ে হলো এটা?
1,85,000। হ্যাঁ এটা হয়ে গেল।
1,85,000 দিয়ে। কোথায় যাবে এটা?
এটা যাবে কুষ্টিয়া, কুষ্টিয়া।
কোথায়? কুষ্টিয়ার দিকে।
হ্যাঁ
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো।
0177 310 3242 42।
0177 310 32 42। আচ্ছা।